নমস্কার বন্ধুরা, Lakshmir Bhandar সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে দিতে চলেছি। আপনারা যারা নতুন লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তারা কবে থেকে টাকা পাবেন এবং যারা আগে থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তারা যদি এই মাসের টাকা না পেয়ে থাকেন তাহলে দেখে নিন যে আপনারা এই মাসে কেন টাকা পাননি, এবং যারা নতুন করে আবেদন করেছিলেন তারা দেখে নিন তারা লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে থেকে পাবেন, এবং আপনারা যে দুয়ারে সরকার বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে আবেদন করেছিলেন লক্ষ্মীর ভান্ডারের জন্য সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা বা রিজেক্ট হয়ে গিয়েছে না গিয়েছে কিনা কীভাবে দেখবেন সেই সমস্ত নথি আপনাদেরকে আজ জানিয়ে দেবো। সমস্ত তথ্য এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। লাইক এবং সাবস্ক্রাইব করলে আমাদের উৎসাহ আরও বৃদ্ধি পায় এবং নতুন নতুন তথ্য দিয়ে আপনাদেরকে সমৃদ্ধ করতে পারি। দেখুন কীভাবে দেখবেন, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন আপনাদের মোবাইলে যে দুয়ারে সরকার স্ট্যাটাস চেক বা Lakshmir Bhandar status check. দুয়ারে সরকার স্ট্যাটাস চেক বলে সার্চ করার পরেই ঠিক এরকম একটি অপশন চলে আসবে, যেখানে যে অপশানটি ক্লিক করলে যেমন এই ইন্টারফেস দেখাচ্ছে, অর্থাৎ আপনার সামনে যে এখন যেরকম পেজটি দেখাচ্ছে এরকম পেজ কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। এই পেজটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখবেন এখানে লেখা রয়েছে চেক your application status, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটি কী স্ট্যাটাসে রয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশনটি পেন্ডিং রয়েছে না অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গিয়েছে, যদি সাবমিট না হয়ে থাকে কেন সাবমিট হয়নি, যদি রিজেক্ট হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে, সেই সমস্ত তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখুন আপনি এই যে সিলেক্ট the beneficiary scheme, অর্থাৎ আপনি যে প্রকল্পের জন্য আবেদন করেছিলেন সেই প্রকল্পের নামটি ওখান থেকে কিন্তু খুঁজে বের করতে হবে। আপনি যেহেতু লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তাই এখানে দেখুন লোক জয় জহর, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু সমস্ত অপশান রয়েছে, অর্থাৎ যে যে প্রকল্পগুলো সরকার আছে সেই প্রকল্পগুলোর মধ্য থেকে আপনি যেহেতু লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি ওখানে খুঁজে নেবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি খুঁজে নেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে এন্টার রেজিস্টার্ড মোবাইল নম্বর। এটার ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যখন লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন, অর্থাৎ অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যে কোনো ব্যক্তির ক্ষেত্রে দুটি মোবাইল নম্বর থাকে, অর্থাৎ দুটি সিম থেকে থাকে একটা ফোনে বা মোবাইলে, তখন আপনি আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি বা সিমটি দিয়েছিলেন, সিম নম্বরটি দিয়েছিলেন সেটি কিন্তু আপনাকে এখানে এন্টার করতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না। অর্থাৎ এন্টার your registered mobile নম্বরে আপনি যখন রেজিস্টার করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে দিতে হবে, অন্য কোনো মোবাইল দিলে কিন্তু হবে না। তাই এটা কিন্তু খেয়াল রাখবেন। আর এই যে এখানে দেখবেন যে Lakshmir Bhandar সার্চ করবেন, Lakshmir Bhandar সার্চ করার পরে এই যে সাবমিট অপশান রয়েছে, সাবমিট অপশানে গিয়ে আপনি ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরেই দেখতে পাবেন সমস্ত ডিটেলস আপনার চলে আসবে যে আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়েছে কি না, যদি রিজেক্ট হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে এবং আপনি কবে থেকে টাকা পাবেন, সেই সমস্ত তথ্য আপনি কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ।